নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো গন্ধরাজ কাতলা ভাপা। গরমের শুরুতেই গন্ধরাজ লেবু দিয়ে কাতলা মাছের এরকম ভাপা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। গন্ধরাজ কাতলা ভাপা বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছ পিস কাতলা মাছ। গাদা এবং পেটি মিশিয়ে আমি এখানে মাছগুলোকে ব্যবহার করেছি। আর আপনারা চেষ্টা করবেন এই রেসিপির জন্য মাছটাকে একটু ফ্রেশ এবং বড় সাইজের নিতে। আর আমি এখানে কাতলা মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেটকি অথবা বড় সাইজের রুই মাছ দিয়েও কিন্তু এটা করতে পারবেন। ভালো করে মাছগুলোকে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এটা ম্যারিনেট করতে হবে, সেজন্য আমি এখন এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ক্রাশ করে নেওয়া গোলমরিচ। আপনারা চাইলে বাজার চলতি গোলমরিচের যে গুঁড়ো কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু। একটা বড় সাইজের গন্ধরাজ লেবুর চার ভাগের একটা ভাগ নিয়ে নিয়েছি। এবার আমি গন্ধের জন্য ব্যবহার করছি লেবুর এই জেস্টটা। লেবুর এই জেস্টটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর দেখুন, আমি যেভাবে একদিক থেকে টেনে গ্রেট করছি সেভাবেই গ্রেট করবেন, না হলে কিন্তু এটা তিতো হয়ে যাওয়ার ভয় থাকে। আর গন্ধরাজ লেবুর এই যে পিঠের অংশটা বা খোসাটা, এখানেই কিন্তু সবথেকে বেশি গন্ধ থাকে। তাই এই গন্ধটা তো আমরা চাই, কিন্তু এর তিতো ভাবটা চাই না। তাই আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেই এটাকে গ্রেট করে নেবেন। গ্রেট করে নেওয়ার পরে এই লেবুটার থেকেই আমি চেপে রসটাকে বার করে নিচ্ছি। গন্ধরাজ লেবুর মধ্যে খুব একটা বেশি রস থাকে না, এর ফ্লেভারটাই একটু বেশি থাকে। তাই যেটুকু রস পাওয়া যায় সেটুকুই কিন্তু আমরা এতে ব্যবহার করব, তাতে গন্ধটা অনেক বেশি স্ট্রং হবে। এবারে গন্ধরাজ লেবু, লবণ আর এই যে গোলমরিচটা দিয়েছিলাম সেটা দিয়ে মাছটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে মাছটাকে আমি রেখে দেব আধ ঘন্টার জন্য। তবে হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু পনেরো মিনিটের জন্য রেখেও রান্নাটা করতে পারেন। তাহলে চলুন ফিরে আসি আধ ঘন্টা পর। আধ ঘন্টা হয়ে গেছে। এবার এই রান্নার জন্য আমি দ্বিতীয় ম্যারিনেশন বা মশলাটাকে রেডি করে নেব। তাই একটা বড় পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম পরিমাণে টক দই। এই দইটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি। আর দইয়ের মধ্যে যে সামান্য একটু জল আছে সেই জলটা আমি ফেলিনি। আপনারা চাইলে কিন্তু দইটাকে হাংকাট করেও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু গ্রেভির জন্য খুব সামান্য একটু জল থাকলে খুব একটা অসুবিধা হবে না, তাই কিন্তু আমি জলটাকে ডিসকার্ড করিনি। আর আপনারা চেষ্টা করবেন এই রেসিপির জন্য দইটা যেন অতিরিক্ত টক না হয়।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা। দু টেবিল চামচ পোস্ত দানা, দু টেবিল চামচ হলুদ সর্ষে, এক চা চামচ কালো সর্ষে, পরিমাণ মতন কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়ে বেটে নিয়েছি। তাতে করে কিন্তু সর্ষে কখনোই আর তিতো হয়ে যাওয়ার ভয় থাকে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খেয়াল রাখবেন আমরা সর্ষে পোস্ত বাটার সময়ও লবণ দিয়েছিলাম, আর ওদিকে মাছের মধ্যেও কিন্তু লবণ মাখানো আছে, তাই লবণটা বুঝে ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। আর এখানে যেহেতু টক দই ব্যবহার করেছি তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য খুব সামান্য একটু চিনি ব্যবহার করেছি, মাছে অতিরিক্ত চিনি আমি ব্যবহার করছি না। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ক্রাশ করে নেওয়া গোলমরিচ। যেহেতু গন্ধরাজ লেবুর সাথে এই গোলমরিচের গুঁড়োটার খুব ভালো একটা কম্বিনেশন হয়, সেই কারণে আমি গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করেছি। তবে যথেষ্ট পরিমাণে যেহেতু কাঁচা লঙ্কাও বাটা আছে, তাই কেউ যদি স্কিপ করতে চান সেক্ষেত্রে কিন্তু করতে পারেন। আর আমি এই রেসিপিতে আজকে পেঁয়াজ, রসুন, আদা ব্যবহার করিনি, তবে কেউ যদি চান সেক্ষেত্রে করতে পারেন। আর আমি এখানে কিন্তু নারকোল দিইনি, তবে আপনারা কেউ দিতে চাইলে সেটাও দিতে পারেন। এখন আমি এর মধ্যে এক্সট্রা ফ্লেভারের জন্য আবারও একটু গন্ধরাজ লেবু ব্যবহার করব। তাই আমি একটা গন্ধরাজ লেবুর ওয়ান ফোর্থ অংশ নিয়ে নিয়েছি, আর একইভাবে ঠিক আগে যেমন দেখিয়েছিলাম সেইভাবেই এই পোর্শানের লেবুটারও জেসটাকে আমি গ্রেট করে নিচ্ছি খুব সাবধানে, যাতে করে সাদা অংশটা গ্রেট না হয়ে যায়। এবার এই যে লেবুটারই বাকি যে রসের পোর্শানটা সেটাকেও আমি চেপে চেপে রস বার করে নিচ্ছি। আর আপনাদের একটা টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে যেটুকু পরিমাণে গন্ধরাজ লেবুর রস আপনাদের প্রয়োজন সেই পোর্শান থেকেই কিন্তু জেসটাকে কুড়িয়ে নেবেন, তা না হলে লেবুটা কিন্তু খুব বেশি দিন স্টোর করা যায় না, খুব তাড়াতাড়ি সেটা শুকিয়ে যায়। এখন একটা চামচের সাহায্যে খুব ভালো করে এই মশলাটাকে আমি একটু ফেটিয়ে নিচ্ছি, যাতে দইয়ের ভেতরে কোনো লাম্পস না থাকে। আমি যেহেতু ঘরে পাতা টক দই ব্যবহার করেছি তাই এতে খুব একটা বেশি লাম্পস নেই, তবে দোকানের দইতে যেহেতু একটু লাম্পস থেকে যায় তাই কিন্তু চেষ্টা করবেন খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে, না হলে মশলার মধ্যে দানা থেকে যাবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এখন লবণ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম যে মাছগুলো, সেই মাছগুলো তুলে তুলে এই মশলার মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর লবণ আর লেবুর রস মাখানোর কারণে মাছের থেকে যে জলটুকু বেরিয়েছে সেই জলটা কিন্তু ডিসকার্ড করে দিয়ে মাছগুলোকেই শুধু তুলে নিয়ে এই মশলার মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে মশলা মাখিয়ে মাছগুলোকে আমি মোটামুটি দশ মিনিটের জন্য রেখে দেব, তারপর এগুলোকে ভাপানোর জন্য রেডি করে নেব। মিনিট দশেক পর এখন আমি মাছগুলোকে ভাপানোর জন্য দিয়ে দিচ্ছি। তার জন্য আমি একটা টিফিন বক্স নিয়ে নিলাম। আমার কাছে যেহেতু ছোট সাইজের টিফিন বক্স আছে তাই মাছগুলোকে আমি দুটো টিফিন বক্সে দুবারে ভাপাতে দেব। তাই এই টিফিন বক্সে তিন পিস মাছ দিলাম, আর মশলার যে অংশটা ছিল সেখান থেকেও কিছুটা পরিমাণে মশলা তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে সর্ষের তেল। খুব বেশি সর্ষের তেল এখন আর আমি ব্যবহার করছি না। তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটা লেবু পাতা দিয়ে দিলাম এক্সট্রা ফ্লেভারের জন্য। এবার ঢাকনাটা বন্ধ করে এটা ভাপাতে দেব। ভাপানোর জন্য একটা কড়াইতে আগে থাকতেই আমি কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়ে দিয়েছি। জলটার মাঝখানে আমি একটা খাবার রাখার স্ট্যান্ড দিয়ে দিলাম। খেয়াল রাখবেন জলটা যেন এই স্ট্যান্ডের নিচ পর্যন্ত থাকে। এবার সাবধানে টিফিন বক্সের বাটিটা এর মধ্যে বসিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য আমি ভাপিয়ে নেব। মোটামুটি কুড়ি মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। মাছের ভাপা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, তবে এখন এটা ভীষণই গরম, তাই সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে তারপর ডিশ আউট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল গন্ধরাজ কাতলা ভাপা। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।